আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার লাইভে চলে আসলাম। এক মঙ্গলবারে দুর্ঘটনা হয়েছে মুম্বাইয়ে, Mumbai Kalwa থানা ডিস্ট্রিক্ট পড়ে। যারা রঙের এবং বাম্বু বানা কাজ করছেন আমাদের মালদা ডিস্ট্রিক্টের, তারাকে একটাই কথা বলবো কি তোমরা ভাই এই রিক্সের কাজ করছো। মঙ্গলবারে সে ভাইটা মারা গেছে 18 তলা থেকে পড়ে। সে কালারের কাজ করতো, তার 49 বছর বয়স। সে বয়সে কালারের কাজ করা এবং বাম্বু বানা কাজ করা উচিত হয় না। আর তারা লেবারগুলোকে বি আমি বলবো, এই যে পয়সার লোভে আপনারা কাজ যে করছেন ঠিকাদারের কাছে, আপনাদের কি ইন্স্যুরেন্স করে দিচ্ছে? আপনাদের ফ্যামিলিকে ঠিকাদার যে কন্ট্রাক্ট লিছে সে কি টাকা দেবে? সে তো চলে গেল দুনিয়া ছেড়ে। কি দিবে? ওখান থেকে পাঠিয়ে দিলে, লোকের কাছে টাকা চেয়ে চেয়ে আপনারা জাহাজে করে পাঠিয়ে দিলেন বাড়ি, তার ফ্যামিলিটা কি হবে এখন বলেন? যারা কাজ যে করছেন তারাকে এইটুকু বলবো, বাম্বু কালারে রিক্সের কাজ করবেন, কন্ট্রাক্টরকে বলবেন, যে কন্ট্রাক্টরে কাজ করবেন তাদেরকে একটাই কথা বলবে, আমাদের ইন্স্যুরেন্স করে দেবেন। ইন্স্যুরেন্স করলে গেলে আপনাদের কি ফায়দা হবে জানেন? একটা কোনো দুর্ঘটনা ঘটে গেলে আপনার ফ্যামিলিকে একটা বড় অর্থ দেওয়া যাবে ইন্স্যুরেন্স কোম্পানি থেকে। এখন সোসাইটি মানে কি লোকটা মারা গেছে, সোসাইটি থেকে কিছু দেয়নি। কেন দেবে না? তারা জানে কিছু পয়সা দিয়ে পাঠিয়ে দেবে বাড়ি। তোমার ফ্যামিলিটা কি হবে? যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা কি হবে? পয়সার লোভে ভাই এরকম কাজ করিও না। তাদের ভিডিও আমি দিয়ে দিচ্ছি, দেখেন, তারপরে আমি কিছু কথা বলবো। আর
মহারাষ্ট্রের মুম্বাইয়ে রঙের কাজ করতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল মালদার কালিয়াচক থানার সিলামপুর 2 গ্রাম পঞ্চায়েতের কলোনি গ্রামের বাসিন্দা ইদু শেখের, বয়স 49। প্রায় 3 মাস আগে পরিবারের ভরণ পোষণের তাগিদে তিনি শ্রমিকের কাজে মুম্বাই যান। থানে এলাকার একটি বহুতল ভবনে রঙের কাজ করতেন তিনি। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুর প্রায় 12টা নাগাদ ওই বহুতলের 18 তলা থেকে নিচে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় ইদু শেখের। ঠিক কিভাবে দুর্ঘটনাটি ঘটল তা এখনো স্পষ্ট নয়। সহকর্মীদের মাধ্যমে পরিবারের কাছে ফোনে মৃত্যুর খবর পৌঁছয়। রাজ্যে পর্যাপ্ত কাজের অভাব থাকায় ইদু শেখের মতো কালিয়াচকের বহু শ্রমিকই দীর্ঘদিন ধরে মুম্বাই, দিল্লি সহ ভিন রাজ্যে কাজ করতে যান। ইদু শেখের 3 ছেলে ও এক মেয়ে রয়েছে। পরিবারের হাল ধরতেই তিনি ছেলেদের সঙ্গে নিয়ে সম্প্রতি মুম্বাই পাড়ি দিয়েছিলেন।
ঘটনাটি জানাজানি হতেই ইসলামপুর 2 গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী নাসিরুদ্দিন শেখ পরিবারটির সঙ্গে দেখা করে সহানুভূতি জানান। তিনি জানান, ঘটনার খবর ব্লক প্রশাসনকে দেওয়া হয়েছে। রাজ্য সরকারের পরিযায়ী শ্রমিক মৃত্যু সহায়তা প্রকল্পে পরিবারটি যাতে সহায়তা পায় সে উদ্যোগ নেওয়া হবে। মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
দেখেন তার স্ত্রী কি কথা বলছেন শুনেন। 3.5 মাস প্রায় আগে গিয়েছিল সে কাজে।
কালকে আমাদের ওখান থেকে ফোন করলো, আমরা জানতে পারলাম কি ইয়াতে বোম্বে থেকে পড়ে গেছে, এটাই জানতে পারলাম।
কোথায় কাজে গিয়েছিল?
বোম্বাই।
কতদিন আগে?
3.5 মাস হলো।
কি কাজ করতেন?
পেন্টিংয়ের কাজগুলো, কালারের কাজগুলো করতো।
দিয়ে কি এটা মানে দুর্ঘটনা হয়েছে না পড়ে মারা গেছে, কি মনে হচ্ছে আপনাদের?
এটা কোনো কিছু ভাবতেই পারা যায় না। কেউ মেরেছে তবুও জানা যায় না, যে পড়ে মেরেছে এটাও বোঝা যায় না। কিন্তু শরীরের ভিতরে কোনো ক্ষতি হয়নি, মুখটা ছাড়া আর গলাটা ছাড়া, এটাই সমস্যা। রাত্রে কথা বলেছি আমি, পরশুকা রাত্রে 25 মিনিট কথা বলেছি পরশুকা রাত্রে।
এখন কি মুম্বাই রয়েছে?
এখনো বোম্বে আছে।
তাকে কি নিয়ে আসার কোনো ব্যবস্থা করা হয়েছে?
ব্যবস্থা করা হয়েছে।
এখানকার কোনো স্থানীয় নেতৃত্বরা এসেছিল আপনাদের বাড়ি?
এসেছিল।
কোনো প্রশাসন?
এসেছিল, প্রশাসন আসেনি, আমাদের প্রধান মেম্বার এসে, এখানে ভালো ভালো লোক এসে আমাদের এখানে।
দেহ কবে কি আসবে কিছু জানা গেছে?
রাত্রে হয়তো ভোর 5টার সময় আসতে পারে, 4টার সময় আসতে পারে।
যে মারা গেছে আপনার কে হয়?
আমার হাজবেন্ড হয়।
কি নাম ওনার?
Edul Sekh.
আপনার নাম?
আপনার নাম? আমার নাম নূর।
দেখেন তার ছেলেটা কি বলছে।
কাণ্ডটা হয়েছে 11টার সময়, 11:30টার সময় আমরা জানতে পারলাম। 1টার সময় আমাদেরকে ফোন করেছিল যে ছেলেটা সঙ্গে ছিল আমার বাবার, ফোন করেছিল তো আমার বাড়িওয়ালি ই করেছিল, রিসিভ করেছিল, তো ওদেরকে বলেনি। স্নান টান করে আসলাম আমি, এসে কথা বললাম, তো আমাকে বলছে কি পড়ার বাদে এসে শেষ হয়ে গেছে। কিন্তু শেষ হয়ে গেছে তো আমরা তো এখনও বিশ্বাস করছিলাম না কি আমার বাবা শেষ হয়ে গেছে। তো আমাদেরকে ছবি ভেজলো, ছবি ভেজার পরে ওখানে সেট উটরা এসেছিলো, এখনও হসপিটালে আছে আমাদের সেট।
কত মালা থেকে পড়েছে?
18 মালা থেকে বলছে এখন।
কতদিন আগে কাজে গিয়েছিল?
কাজে গিয়েছিল আমার বাবা 3.5 মাস হয়ে গেল।
কোথায়?
এ বোম্বাইয়ে গিয়েছিল, বান্দ্রাতে থাকে আমার বাবা।
কাজ কোথায় করতো মুম্বাই?
কাজ করছিল তোমার Kalwa শিবাজি হসপিটালের পাশে, ওখান থেকে 10 টাকা ভাড়া আছে আমার যে বাবা যে এখানে কাজ করছিল, চালু সোসাইটি ছিল।
তো এখনও সোসাইটি থেকে কোনো আমাদের কাছে রিপ্লাই আসেনি, সোসাইটি কি করবে না করবে। কিন্তু আমাদেরকে সেট সিদ্ধান্ত দিয়েছে আমাদেরকে কি বডিটা ভাইজার ব্যবস্থা আমরা করব।
কি অনুমান হচ্ছে, খুন না পড়ে মারা গেছে, কি মনে হচ্ছে আপনাদের?
এখন তো আমরা বুঝতেই পারছি না, কিন্তু বডি তো এখন চিকন হয়ে আছে, শুধু গাল্লাতেই দাগ আছে আমার বাবার। আমার বাবার লাশ না আসলে তো আমরা বুঝতে পারছি না। আমার বাবার লাশকে আমরা দেখব, পোস্টমর্টম হচ্ছে, কি রিপোর্ট আসছে ওটা জানি, ওটার পরে আমরা সিদ্ধান্ত নিব।
কবে আসবে বডি বাড়িতে?
বডি তো বলেছে।
তার ছেলে, বড় ছেলে আছে, একটাই কথা বলবো, আপনার বাবা তো চলে গেল এই দুনিয়া ছেড়ে, আর কখনো আসবে না ফিরে। সেই সমস্ত ভাইগুলোকে বলবো, যাদের বাবার বয়স হয়ে গেছে, তারা যেন খিলেতে না পারলে গেলে বাড়িতে, তাদের বাড়িতে কিছু কাজের ব্যবস্থা করে দেন, বাইরে পাঠায়েন না। এই যে বাম্বু কালারের কাজগুলো করছে, এখন তো তোমার বাবা তো ছেড়ে চলে গেল দুনিয়াতে, সবাই যেতে হবে একদিন, সে তো আছে, কিন্তু পড়ে 18 তলা থেকে পড়ে সে লোকটা মারা গেল, কতটা আঘাত হয়েছে সেই জানে তার যন্ত্রণা। আমি একটাই কথা বলবো, যাদের বড় বড় ছেলে আছে তার বাবাদেরকে বয়স হয়ে গেছে, বাইরে না পাঠানোই ঠিক আছে, তাদেরকে এইটুকুই বলবো। প্রধানের হাজবেন্ড নাসিরুদ্দিন শেখ কি বলছেন শুনেন, তারপরে আমি কিছু বলছি।
কি হ্যাঁ, যে বাইরে কাজ করতে গিয়ে আমার জিপিরই এই কলোনি, সিলামপুর কলোনির 19 মালা থেকে পড়ে মারা গেছে। হসপিটাল নিয়ে যাওয়া হয়েছিল, হসপিটালে মারা গেছে। এবার আমরা যখন শুনতে পেলাম, সন্ধ্যার দিকে আমরা গিয়েছিলাম, আমাদের প্রতিনিধি, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট এবং ব্লকের সহ সহ প্রেসিডেন্ট, আমরা গিয়েছিলাম ওর বাড়ি। ওখান থেকে আমি স্বয়ং ফোনে কথা বললাম ওখানে কন্ট্রাক্টরের সঙ্গে, যার আন্ডারে কাজ করছিল, এবং কোম্পানির লোকের সঙ্গে। তো রাত্রে সমস্ত কথা বলে সমস্ত কিছু করার ব্যবস্থা করে দিয়ে এসেছি। এবং সকালেও আমি ফোন করেছিলাম, 12টার দিকে পোস্টমর্টম হয়ে গেছে, এখন টিকিট কাটার ব্যবস্থা চলছে, যেখানে সুবিধা পাবে, হয় শিলিগুড়ি হোক বা কলকাতা হোক, যেখানে ফার্স্টে টিকিট পাবে পাঠিয়ে দেবে। তারপরেও সকালে আমি কথা বললাম যে ওই কোম্পানি থেকে বা কন্ট্রাক্টর কিছু আর্থিক সহায়তা করবে, আমাকে আশ্বাস দিয়েছে, আমি ওদেরকে বলেছি। এবং আমাদের সঙ্গে সঙ্গে আমি বিডিও সাহেবকেও ফোন করেছিলাম যে সরকারিভাবে আমাদেরকে জানাতে হবে সরকারের। তো বিডিও সাহেব প্রতিনিধি পাঠিয়েছিলেন মনে হয়, আমাকে ফোন করেনি, আমি আর তারপরেও তদন্ত করব। বিডিও সাহেব ফোন ধরেছিলেন রাত্রে। এবং আমাদের রাজ্য সরকারের তরফ থেকে পরিযায়ী শ্রমিক যেগুলো করতে বলা হয়েছিল প্রত্যেক শ্রমিককে আমি অনুরোধ করব, প্রত্যেক শ্রমিক যেন বাইরে যারা কাজ করে পরিযায়ী শ্রমিক কার্ডটা করে নেয়। এবং এরও আমি আধার কার্ড নিয়ে যাবো, আমাকে বিডিও সাহেব ডেকেছেন, আমি দেখব যদি পরিযায়ী শ্রমিক কার্ডটা করা থাকে তাহলে অবশ্যই আমরা সরকারের পক্ষ থেকে যা 2 লাখ টাকা অনুদান আছে, এনে দেওয়ার ব্যবস্থা করব এবং আরও আদার্স যা সরকারি সহযোগিতা আছে বা ইয়ে আছে, আর্থিক সহযোগিতার স্কিমগুলো আছে, পরিকল্পনা ইয়েগুলো আছে, সেগুলো পেয়ে দেওয়ার পূর্ণ সহযোগিতা আমরা করব। পরিবারের পাশে সবসময় 24 ঘন্টা আমরা আছি, আমরা রাত্রেও বলে এসেছি এবং যা যা করণীয় আমি করব।
আপনার পরিচয়?
আমি সিলামপুর 2 জিবি পঞ্চায়েতের প্রধানের হাজব্যান্ড।
প্রধান সাহেব যে বললে, ওইখানে আমি কথা বলেছি কন্ট্রাক্টর এবং কোম্পানির সঙ্গে, সোসাইটির কাজ ছিল, ওইটা কোনো কোম্পানি না, সোসাইটি চালু সোসাইটি হলে গেলে সেটা কোনো কোম্পানি থাকে না। তাদেরকে একটাই কথা বলবো, কি দিবে? কিছু দিবে, কত দেবে? 1 লাখ 2 লাখ হয়ে গেল, 2 লাখ দিয়ে তার ফ্যামিলি চলে যাবে, চলবে না রে ভাই। তারা বাইরে যারা কাজ করে কি না বাম্বো কালারের ভাই, যারই কাজে যাও, 1000-1200 টাকা রেট দেখে আপনারা যাচ্ছেন। সময়ে সময়ে দুর্ঘটনা হচ্ছে, বছরে প্রত্যেক বছরে দুটা চারটা পাঁচটা করে লোক মরে যাচ্ছে আমাদের মালদা ডিস্ট্রিক্টের, পড়ে পড়ে বম্বো থেকে কালার করতে করতে সবাই মারা যাচ্ছে। তাদেরকে এইটুকুই বলবো, যারা কাজ করবে বম্বো কালারের, যে ঠিকাদারের কাজ করেন ভাই, জয়দিনই কাজ করান, আমায় জয়দিন কাজ করব, আমার ইন্স্যুরেন্স আগে হবে, তারপর নে তোমার কাজ করব, না হলে আমরা করব না। পয়সার লোভে যেন না ভাই কাজে, 1000-1200 টাকা দেখিয়েন না, 200 টাকা কম হলে ভিতরে কাজ করে বিল্ডিংয়ের, তোমার জানের রিস্ক থাকবে না রে ভাই। দুনিয়া থেকে চলে যাবেন, তোমাদের পরিবারে কে দেখভাল করবে? কেউ দেখবে না। সবাই বলে যে তোমরা আপনি মারা যাবেন, এসে সবাই বলে যাবে কি আমি পাশে থাকবো, এটা করব, ওইটা করব। পরবর্তীকালে কিছুই কেউ পাশে থাকবে না তোমার ফ্যামিলি পাশে। আমি এইটুকুই বলবো।